আজকে আমরা এমন একটি বীর পুরুষের স্মরণ সভায় এসেছি। আমি সেই বীর পুরুষ উনিশশো আটানব্বইতে জেলখানায় একই রুমে ছিলাম। নাসিরুদ্দিন পিন্টু ভাই ডিটেনশন ছিল, আমারও ডিটেনশন ছিল, আমাদের দোনোজনের পায়ে তখন ঢাকা বেরি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা সেই নেতার স্মরণ সভায় উপস্থিত হয়েছি যে কখনো তার মাথা নত করে নেই, যে কখনো বিএনপির খালেদা জিয়ার আদর্শ ছেড়ে কোনো চিন্তা করেনি। তাই আমরা বলতে পারবো যে আমাদের এই নাসিরুদ্দিন পিন্টু আজকে আপোষ না করার মাধ্যমে সেই জেলখানায় তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। আর নাহলে দীর্ঘদিন নাসিরুদ্দিন আহমেদ পিন্টু জেলখানায় ছিল। আমরাও আশায় ছিলাম যে আমাদের নাসিরুদ্দিন পিন্টু আমাদের এই ঢাকার সাথে হাল ধরবে। আমাদের আজকে আমরা অনেককে জেলখানার থেকে ফেরত পেয়েছি, আমরা নাসিরুদ্দিন পিন্টুকে ফেরত পাই নাই। তাই আমি আমার সহসাথী যোদ্ধা সকলকে বলবো, আমরা এই দলের জন্য কষ্ট করেছি, আমরা নাসিরুদ্দিন পিন্টুর রক্তের বদলা আমরা নেব। আমরা নাসিরুদ্দিন পিন্টু রক্ত বৃথা যেতে দেব না। তাই আমি আজকে এই মঞ্চের থেকে সকলকে একটি কথা বলতে চাই যে লালবাগ, চকবাজার, বংশাল, কোতালির সকল বিএনপি নেতৃবৃন্দকে যে আমরা যে কষ্ট করেছি, আমাদের জীবন থেকে পনেরোটি বছর হারিয়ে গিয়েছে, এই পনেরোটি বছর আমরা আর কখনো পাবো না। প্রিয় সাথী ও বন্ধুগণ, নাসিরুদ্দিন পিন্টুর কথা বললে সারাদিন সারা রাত্র শেষ হবে না। নাসিরুদ্দিন পিন্টুর সাথে জেল খাটেনি এমন কোন মানুষ নাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, কষ্ট আমরা সকলেই করেছি, আমরা হারিয়েছি কি এটা আমাদের দেখতে হবে। তাই আমরা দলের আদর্শ নীতিকে আমরা বিসর্জন না দিয়ে আমরা দলের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আমাদের বাকি জীবনকে আমরা চালিয়ে যাব। আমি একটি কথাই বলতে চাই যে আমরা রাজনীতি করতে এসেছি, আমরা কারো ঠিকা নিয়ে বসি নেই, আমরা কারো।
ওই আন্দোলনের পিন্টু ভাই,
আমরা আমাদের নাসির উদ্দিন পিন্টু ভাইয়ের যে মৃত্যুবরণ করেছে, এই মঞ্চে আমাদের নাসির উদ্দিন পিন্টুর ফ্যামিলি আছে।
বলি নাই।
আমরা তার দিকে দেখে, তার দিক তাকিয়ে আমরা কখনো আওয়ামী লীগকে পূর্ণ আমরা দেব না। আমরা আওয়ামী লীগের সাথে কখনো আপোষ করব না। আমি আরেকটি কথা বলতে চাই যে নাসির উদ্দিন পিন্টু এমন একটা নেতা ছিল যে Bangladesh এ তার হাত ধরে বিভিন্ন এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কেন্দ্রীয় নেতা থেকে নিয়ে অনেক নেতা নাসির উদ্দিন আহমেদ পিন্টুর রাজনীতি করে আজকে এই পর্যায়ে এসেছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা নাসির উদ্দিন পিন্টু এই আমাদের ঢাকার সাথে যে উন্নয়ন করেছে, যে আমাদের এই ঢাকা সাথের জন্য নাসির উদ্দিন পিন্টু যে কাজ করেছে আমরা সকলেই আমরা দেখেছি। তাই আমি আপনাদের একটি কথা বলতে চাই, সামনে আমাদের জাতীয় নির্বাচন, আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদের পদক্ষেপ নিতে হবে। আমরা এই নাসির উদ্দিন পিন্টু রুহের মাগফিরাত কামনা করে এই বলে আমি আমার বক্তব্য।